আজকে ওখানে সরকার, ওখানকার সেনা প্রধান, আমি তো দেখছিলাম ঘাটের মরা কয়েকটা বুড়ো, তারা মিছিল করছে আর বলছে, কতগুলো বুড়ো ভাম, সেই বুড়ো ভামগুলো যারা 10 মিনিট হাঁটতে গেলে পরে ইনহেলার টানতে হয়, তারা বলছে ভারতবর্ষকে চার টুকরো করবে। এই পাগলের প্রলাপ, সন্ময়দা, এই পাগলের প্রলাপ ঠেকানোর একটাই অস্ত্র, সেটা হচ্ছে খুব কড়া পদক্ষেপ। সেই কড়া পদক্ষেপ না নিলে বাংলাদেশের হিন্দুরা বাঁচবে না, চিন্ময় কৃষ্ণ প্রভুকেও কোনোভাবে বাঁচানো যাবে না।
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. চিন্ময় কৃষ্ণ মহারাজের বিরুদ্ধে আবারও মামলা। ইতিমধ্যে আপনারা জানেন এক মাস পিছিয়ে গেছে তার শুনানি। ইতিমধ্যে আপনারা জানেন তাঁর হয়ে যারা মামলা লড়তে যাচ্ছেন তাদের বাধা দেওয়া হচ্ছে, তাদের চেম্বার পর্যন্ত ভাঙচুর করা হচ্ছে এবং তার হয়ে যাতে কোনো আইনজীবী না দাঁড়ান তার ব্যবস্থা করা হচ্ছে। এর মধ্যে ইসলামী মৌলবাদীরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ইসকনকে উচ্ছেদের ডাক দিচ্ছেন। ভারতের মধ্যে 4 দিনের মধ্যে কলকাতায় পৌঁছবেন বলছেন। বাংলা, বিহার, উড়িষ্যাকে বিএনপি নেতারা ভারতবর্ষে মানে বাংলাদেশে ফেরত চাইছেন। চাইছেনটা কি? শেষ পর্যন্ত বাংলাদেশিরা যুদ্ধ, ভারত যুদ্ধ করবে না, স্ট্র্যাটেজিক কারণে ভারত যুদ্ধ করবে না, কিন্তু যুদ্ধ করতে এলে যদি বাংলাদেশ আগ বাড়িয়ে কোনো যুদ্ধ করার ব্যবস্থা করে 8 থেকে 10 ঘন্টা, দীপাঞ্জন চক্রবর্তী সেই কথাটাই কোট করছি, বলেছেন খুব বেশি হলে 24 ঘন্টা নির্মূল হয়ে যাবে বাংলাদেশ, পালানোর পথ পাবেন না, বঙ্গোপসাগরে সাঁতরাতে হবে, সাঁতরাতে হবে, সাঁতরাতে হবে। ডেস্টিনেশন যদি মায়ানমার জায়গা দেয়। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশ চালাচ্ছে হিন্দু নিধনযোগ্য, কারণ তাদের বিশ্বাস আর ভরসা আছে এ রাজ্যে এমন একজন মুখ্যমন্ত্রী আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ওপাশে ইউনূস, এপাশে মমতা, দুর্ভাগা বাঙালি এর মধ্যে পড়েছে। আর ঠিক সেই সময়ে দাঁড়িয়ে শেষ পর্যন্ত চিন্ময় মহারাজ তার বিরুদ্ধে 13 দিনের মাথায় আবারও একাধিক মামলা সংযুক্ত করা হলো, যাতে 2 তারিখ যদি কোনো কারণে শুনানি হয়ে জামিন হয়ে যায় তাহলে তাকে যাতে আরও মামলায় বিদ্ধ করা যায়। এমন একটি মানুষ, যে মানুষটা শেষ পর্যন্ত বাঁচবেন তো, 20শে জানুয়ারি পর্যন্ত বাঁচবেন তো? প্রশ্ন তুললেন স্বামী অম্বিকানন্দ মহারাজ, সরাসরি প্রশ্ন তুললেন, বলেন 20শে জানুয়ারি একটা খুব ভাইটাল ডেট। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি হিসেবে শপথ নেবেন এবং সেদিকে তাকিয়ে আছে মোহাম্মদ ইউনূসের সরকার। তার মধ্যেই যতটা হিন্দুদের মেরে পিটে যদি বাংলাদেশ থেকে ভাগিয়ে দেওয়া যায় তার চেষ্টা হচ্ছে। আমি বলছি এই পশ্চিমবঙ্গের সমস্ত হিন্দু জনজাতি এক এক ছাতার তলায় আসুন, আর বিভেদ করবেন না, আর ওই ডান বাম মধ্যতে যাবেন না। সমস্ত হিন্দু এখন এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে, এমনকি যারা তথাকথিত লিবারেল সংখ্যালঘু আছেন এই পশ্চিমবঙ্গে, তারাও আসুন, একই ফোল্ডে আসুন। বাংলাদেশের হিন্দুদের বাঁচানো দরকার। বড় অসহায় তারা, বড় কাঁদছে তারা, তারা কিভাবে রাত্রি যাপন করছে, দিনও যাপন করছে, আমরা এই বাংলায় বসে কেউ জানি না। পথে নেমেছেন, বহু মানুষ পথে নেমেছেন। কাঁথিতে একটা লম্বা মিছিল, হিন্দুদের লম্বা মিছিল জনজাগরণে করলেন suvendu adhikary. অম্বিকানন্দ মহারাজ, স্বামী অম্বিকানন্দ মহারাজ এ প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়ে বেড়াচ্ছেন, কার্তিক মহারাজ দৌড়চ্ছেন, সবাই দৌড়চ্ছেন। সমস্ত হিন্দুকে একত্রিত করার ডাক এই মুহূর্তে দাঁড়িয়ে, the need of the hour, এইটা হচ্ছে সময়ের প্রয়োজন। এরপরও যদি আমরা তথাকথিত সেকুলারিজমের গল্প বলে কাহিনী ফাঁদি, তাহলে কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম আমাদের ক্ষমা করবে না। হিন্দু শূন্য বাংলাদেশ দেখবেন আপনারা, দুটো ইসলামিক দেশ, একটা পাকিস্তান একটা বাংলাদেশ, ভারতবর্ষকে ক্রমাগত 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 বিরক্ত এবং বিব্রত করবে। ঠিক সেই পরিস্থিতি দাঁড়িয়ে আমি সরাসরি সমস্ত বিষয়টা নিয়ে স্বামী অম্বিকানন্দ মহারাজের কাছে প্রশ্ন করেছিলাম। সরাসরি বললেন 20শে জানুয়ারি পর্যন্ত চিন্ময় মহারাজকে বাংলাদেশের জেলের মধ্যে বাঁচিয়ে রাখা যাবে তো? বড় কঠিন, বড় নির্মম প্রশ্নটা করলেন, কিন্তু বড় বাস্তব প্রশ্নটার উত্তরও দিলেন। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার মনে আমরা স্বামী অম্বিকানন্দ মহারাজের কথাই আপনাদের শোনাব।
মহারাজ কোথায় ছিলেন আজকে?
আজকে দাদা আমি টালিগঞ্জের এই কবরডাঙ্গা অঞ্চল থেকে একটি বঙ্গীয় হিন্দু ঐক্য মঞ্চের আহ্বানে, বাংলাদেশের বঙ্গীয় হিন্দু ঐক্য মঞ্চের আহ্বানে বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিরুদ্ধে এবং চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে একটি মিছিল হয়।
একটু জোরে বলবেন। হুম হুম
সেটি টালিগঞ্জ অঞ্চল ক্রস করে করুণাময়ী মা কালীর মন্দিরের উল্টো দিকে সেটি শেষ হয় একটি সমাবেশের মধ্যে দিয়ে।
হুম।
তো সেই সমাবেশে আমি উপস্থিত ছিলাম এবং সেখানে বক্তব্য আমি রেখেছি।
কিন্তু প্রশ্নটা হচ্ছে, আপনারা যত বক্তব্য রাখছেন ততই ইউনূস হিন্দুদের ওপর অত্যাচার বাড়িয়ে যাচ্ছেন, থামছেন তো না।
না দেখুন, ওনারা ওনাদের কাজ করবেন। ইউনূসের এটা পার্টিকুলারলি মোহাম্মদ ইউনূস বলে তো নয় সন্ময়দা। আপনি যদি বাংলাদেশের রাজনীতি দেখেন, এর আগে যখন বিএনপির মানে বাংলাদেশ জাতীয় পার্টির যখন সরকার ছিল তখনও হিন্দুরা অত্যাচারিত হয়েছেন। পূর্ণিমা রানী শীলের মতো ঘটনা, নৃশংস নারকীয় ঘটনা, তো পূর্ণিমা রানী শীলের মতো ধর্ষণের, নারী ধর্ষণের ঘটনা বিএনপির সরকারের আমলে আমরা দেখেছি। হিন্দুদের ওপর অত্যাচার নির্যাতনের ঘটনা আমরা দেখেছি। তারপরে আওয়ামী লীগ সরকারের সময়ও আমরা দেখেছি যে বাংলাদেশের জামাত শিবিররা কিভাবে প্রচ্ছন্নভাবে শেখ হাসিনার মদতে বাংলাদেশের হিন্দুদের ওপরে নির্যাতন করেছেন, অত্যাচার করেছেন। এবং 2021-এ আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি যে মা দুর্গার যে দুর্গাপুজো বাঙালি হিন্দুর প্রধানতম উৎসব, সেই দুর্গাপুজোর অষ্টমীর দিনে কোথাকার কোন পাগল একজন মাদ্রাসার, পাগল শব্দটা আমি বলছি না সন্ময় দা, পাগল শব্দটা বলছেন ওখানকার বাংলাদেশের পুলিশ প্রশাসন। তারা বলেছিলেন যে একজন মাদ্রাসায় পড়াশুনো করা একজন ছাত্র যে মানসিক ভারসাম্যহীন, সে নাকি কোরআন রেখে ভুল করেছে। তো এই ভুল করার খেসারত দিতে হয়েছে বেশি না, আমাদের প্রায় 100-র কাছাকাছি দুর্গাপুজো মণ্ডপ সমগ্র বাংলাদেশ জুড়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। মা দুর্গার বিসর্জন অষ্টমীর দিনে হয়েছে এবং হিন্দু মা বোনেরা ধর্ষিতা হয়েছেন। রাম ঠাকুরের সমাধি মন্দির থেকে শুরু করে ইস্কন মন্দির থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে মন্দির ধ্বংস করা হয়েছে। তো সে সময় তো শেখ হাসিনার প্রশাসন ছিল। আর আজকে মোহাম্মদ ইউনূসের সরকার অন্তর্বর্তীকালীন সরকার, আর তিনি একজন তার নোবেলজয়ী উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, তিনি তার আমলে যে রূপ দেখাচ্ছেন বাংলাদেশের হিন্দু নির্যাতনের, এবং শুধু হিন্দু নয়, ওখানে সংখ্যালঘু সম্প্রদায়ের যারা যারাই রয়েছেন, বিশেষ করে খ্রিস্টান বলুন, বৌদ্ধ বলুন, শিখ বলুন, জৈন বলুন, পার্সি বলুন, তাদের সবার ওপরেই তো অত্যাচার হচ্ছে। বৌদ্ধ মন্দিরও তো ভাঙচুর করা হয়েছে চট্টগ্রামে। তো স্বাভাবিকভাবেই এই অত্যাচারটা চলছে। এখন আগে যতটা খুল্লাম খুল্লা করা যেত না, এখন সেটা অনেক বেশি খুল্লাম খুল্লা করা যাচ্ছে। এবং তার সৌজন্যে মোহাম্মদ ইউনূসের সরকার, বাংলাদেশের সেনাবাহিনী, হেফাজতে ইসলাম, জামাত শিবিরের অসভ্য বর্বর কিছু উগ্র মৌলবাদী মুসলিম ধর্মাবলম্বী ধর্মগুরুরা, তারা করছেন।
না, আজকে তো বলা হচ্ছে যে ইসকনকে উপড়ে ফেলা হবে এবং চিন্ময় কৃষ্ণ দাসের এগেনস্টে আরো বেশ কিছু মামলা ফাইল করা হলো আজকে। সেই সময় দাঁড়িয়ে যখন ভারতের দূত যাচ্ছেন, বিদেশ সচিব যাচ্ছেন বাংলাদেশে, সেখানে দ্বিপাক্ষিক বৈঠকে, তো প্রশ্নটা হলো যে থামার তো লক্ষণ নেই, বরঞ্চ বৃদ্ধি পাচ্ছে। তো কোথাও কি মনে হয়
দেখুন, বাংলাদেশকে কূটনৈতিকভাবে অনেক বেশি প্রেশারাইজ ভারতবর্ষের সরকার করতে পারেন।
হুম
আমি ব্যক্তিগতভাবে মনে করি, এটা আমার সম্পূর্ণ সন্ময়দা ব্যক্তিগত মতামত, আমার এই ব্যক্তিগত মতামতের সাথে অনেকেই দ্বিমত পোষণ করতেই পারেন।
হুম
মূল বিষয় হচ্ছে যে 56 ইঞ্চির ছাতির প্রধানমন্ত্রী আমরা পেয়েছি, যে 56 ইঞ্চির ছাতির প্রধানমন্ত্রী কাশ্মীর থেকে 370 ধারা বিলোপ করেছেন, যিনি পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক করেছেন, যে প্রধানমন্ত্রীর আমলে আজকে তিনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন গুজরাটে, 2002-এর পরে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা আজ অব্দি গুজরাটে হয়নি।
হুম
তো সেই প্রধানমন্ত্রী, সেই দক্ষ প্রশাসক এবং যাকে তথাকথিত হিন্দুত্ববাদীরা বা বিভিন্ন হিন্দুত্ববাদীরা হিন্দু হৃদয় সম্রাট বলেন, যিনি অযোধ্যাতে রাম মন্দির তৈরি করেছেন 500 বছরের একটা বিকৃত ইতিহাসের অবলুপ্তি ঘটিয়ে, তো তার তো বাংলাদেশের হিন্দুদের প্রতি বেদনা, দুঃখ এবং তাদের প্রতি তো অনেক বেশি ভোকাল হওয়া উচিত ছিল। কিন্তু মজার কথা হচ্ছে সন্ময়দা, 2021-এ যখন বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, মানে তৎকালীন সরকার শেখ হাসিনার সময়ে, দুর্গাপূজার সময় একের পর এক হিন্দুদের বাড়িঘর ভাঙচুর হচ্ছে, হিন্দু মা বোন ধর্ষিতা হচ্ছেন, তখনও কিন্তু আমাদের আজকের প্রধানমন্ত্রী বা তৎকালীন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও কিন্তু চুপচাপ ছিলেন একইভাবে। আমরা কিন্তু সেইভাবে বাংলাদেশ নিয়ে প্রধানমন্ত্রীকে বা আমাদের বিদেশ মন্ত্রী যিনি রয়েছেন এস জয়শঙ্কর, অত্যন্ত সুদক্ষ একজন ব্যক্তি, ব্যক্তিগত জীবনে যিনি একসময় সরকারি উচ্চপদস্থ আমলাও ছিলেন, তিনি ভালো করে প্রশাসনিক বিষয়গুলো জানেন, কিন্তু তিনি বাংলাদেশের বিষয় নিয়ে কতটা ভোকাল, আর আজকে আপনার ফোনের মাধ্যমে আমি জানতে পারছি যে ওখানে দ্বিপাক্ষিক বৈঠক হবে, এসব আবেদন নিবেদন নীতিতে আর লাভ হবে না। এবার একটা সক্রিয় পদক্ষেপ এবং একটা মানে নির্ণায়ক পদক্ষেপ নিতে হবে। আজকে আমেরিকাতে যখন ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করবেন আর কয়েকদিন বাদে, আমাদের মিত্র দেশ ইসরায়েল, যারা সব রকম জেহাদের বিরুদ্ধে সবসময় ভারতবর্ষের পাশে থেকেছে, মানে নো টলারেন্স মানসিকতা নিয়ে, তাহলে এতগুলো মিত্র শক্তি আজকে যখন আমাদের সঙ্গে, কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চুপ করে আছেন আমি জানি না, কোন রহস্যময় জাদুমন্ত্রের কারণে। অনেক অত্যুৎসাহীরা বলছেন তিনি করবেন, তিনি 20 তারিখে যখন আগামী জানুয়ারি মাসে ডোনাল্ড ট্রাম্প শপথ নেবেন তারপরে করবেন। কিন্তু প্রশ্নটা সন্ময়দা, 20 তারিখ অবধি চিন্ময় কৃষ্ণ প্রভু কি বেঁচে থাকবেন? 20 তারিখ অবধি কি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি এরা কি বেঁচে থাকবেন? এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন। কারণ যেভাবে তাণ্ডব চলছে, আপনি গত দুদিন আগেও দেখেছেন যে বাংলাদেশের সুনামগঞ্জে কি ঘটনা ঘটেছে, নারকীয় ঘটনা। একজন মহিলা পুতুল রানী দাস, তাকে হত্যা করা হয়েছে। আজকে ঢাকাতে গতকালকে ইসকন মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে, রাধা গোবিন্দের মূর্তি। আমাদের প্রত্যেক বাঙালি হিন্দুর বাড়িতে বাড়িতে মায়েরা লক্ষ্মীর পাঁচালি পড়েন, লক্ষ্মী নারায়ণের পুজো করেন, তো সেই মা লক্ষ্মী এবং নারায়ণের মূর্তি পুড়িয়ে দেওয়া হয়েছে, জগন্নাথ দেবের মূর্তি পুড়িয়ে দেওয়া হয়েছে। তো এক ধারাবাহিকভাবে চলছে। এটার সমাধান করতে গেলে, আর তার উপরে একটা ৭১ সালে ভারতবর্ষের তদানীন্তন প্রধানমন্ত্রীর দাপটে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের একটা অসাম্প্রদায়িক মানসিকতার ফলস্বরূপ যে রাজাকার শাসনের বিরুদ্ধে, যে পশ্চিম পাকিস্তানের ডমিনেশনের বিরুদ্ধে একটা সুস্থ সুন্দর বাঙালিদের অসাম্প্রদায়িক দেশ হিসেবে বাংলাদেশ আত্মপ্রকাশ করেছিল, আজকে কি বাংলাদেশের সেই চিরাচরিত ছবিটা আছে? নেই তো, আজকে বিকৃত হয়েছে। আজকে ওখানে সরকার, ওখানকার সেনা প্রধান, আমি তো দেখছিলাম ঘাটের মরা কয়েকটা বুড়ো, তারা মিছিল করছে আর বলছে, কতগুলো বুড়ো ভাম, সেই বুড়ো ভামগুলো যারা 10 মিনিট হাঁটতে গেলে পরে ইনহেলার টানতে হয়, তারা বলছে ভারতবর্ষকে চার টুকরো করবে। এই পাগলের প্রলাপ সন্ময়দা, এই পাগলের প্রলাপ ঠেকানোর একটাই অস্ত্র, সেটা হচ্ছে খুব কড়া পদক্ষেপ। সেই কড়া পদক্ষেপ না নিলে বাংলাদেশের হিন্দুরা বাঁচবে না, চিন্ময় কৃষ্ণ প্রভুকেও কোনোভাবে বাঁচানো যাবে না। আজকে যে অমানবিক পরিবেশে তিনি লকআপের মধ্যে দিন কাটাচ্ছেন, আগামী এক মাস পিছিয়ে গেছে তার শুনানি। আমার তো যথেষ্ট সন্দেহ আছে যে আগামী জানুয়ারির যে 2 তারিখে, জানুয়ারি 2025-এর 2 তারিখে যে চিন্ময় কৃষ্ণ প্রভুর যে শুনানির জন্য আদালতে তাকে তোলা হবে, সেদিনও কোনো আইনজীবী দাঁড়াবেন কিনা। কারণ আপনি খুব ভালো করে জানেন সন্ময়দা, একজন সাংবাদিক হিসেবে, দীর্ঘদিনের রাজনৈতিক বিশেষজ্ঞ হিসেবে আপনি জানেন পশ্চিমবাংলাতেও বা অন্য জায়গাতেও রাষ্ট্রশক্তি যদি আপনার বিরোধিতা করে তো কিভাবে মানুষকে হ্যাকেল করা যায়, কিভাবে তাকে হ্যারাসমেন্ট করা যায়। রাষ্ট্রশক্তি আপনাকেও তো একসময় হ্যাকেল করেছিল, রাষ্ট্রশক্তি আমাদেরকে আজকে এপারের মাটিতে হিন্দুদের ওপর নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করি বলে প্রতি মুহূর্তে হ্যাকেল করে। তো চিন্ময় কৃষ্ণর পক্ষে যারা আইনজীবীরা দাঁড়িয়েছিলেন 51 জন, তাদের বিরুদ্ধে তো অলরেডি মৃত্যুর একজন কোন মুসলিম আইনজীবী সেদিনকে চট্টগ্রামের ওই ধরপাকড়ের সময় মারামারির সময় মারা গিয়েছিলেন, তার একটা মিথ্যা মৃত্যুর মানে হত্যার একটা মামলা করে স্বতঃপ্রণোদিত মামলা তো ওখানকার সরকার রুজু করেছে। তো স্বাভাবিকভাবে, এবং একজন আইনজীবী আমি দেখলাম, মজার কথা, তরুণ তুর্কি আইনজীবী, হিন্দু আইনজীবী, যিনি চিন্ময় কৃষ্ণের হয়ে লাস্ট যে হিয়ারিং এর ডেট ছিল সেদিনকে দাঁড়াবেন বলে ঠিক করেছিলেন, তাকেও তো বাড়ি বয়ে মারধর করে গেছে। তো এরা গণতন্ত্র হত্যা করছে, এরা কণ্ঠ রোধ করছে, এরা হিন্দুদের বাঁচতে দেবে না, এরা দারুল ইসলাম কায়েম করবার স্বার্থ নিয়ে দারুল ইসলাম কায়েম করার জন্য একদম মানে দৃঢ় প্রতিজ্ঞ। সেখানে ভারত সরকারের এই আবেদন নিবেদন নিধি, দ্বিপাক্ষিক চুক্তি, বৈঠক, এসবের তো কোনো লাভ নেই। এ তো খানিকটা সেই অ্যালান অক্টোভিয়ান হিউমের কংগ্রেস প্রতিষ্ঠার মতো গল্প হয়ে গেল সন্ময়দা। সুতরাং কড়া পদক্ষেপ নিতে হবে এবং 56 ইঞ্চি ছাতিকে প্রমাণ করতে হবে যে তিনি শুধুমাত্র ভারতবর্ষের হিন্দু হৃদয় সম্রাট নন, তিনি সমগ্র বিশ্বের মাটিতে সনাতনীদের একমেবা দ্বিতীয়ম অবিসংবাদিত নেতা।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ মহারাজ, এত সুন্দর বিশ্লেষণ করলেন।
ধন্যবাদ সন্ময়দা।